রোজার একদিন আগে ইমাম সাহেব আছে বয়ান করার জন্য, আর কিছু লোক মিষ্টি নিয়ে গেছে, বলছে যে হুজুর আজকে মিলাদ আছে, মিলাদ পড়ে। তখন বললো যে মুসলিমেরা আপনারা মিলাদ পড়ানোর কথা বলছেন, মিলাদ কোরআন শরীফে নাই। এই কথা বোঝাইতে যায়,
না, আপনার কাছে আছে তো, মানে স্যার
এই কথা উনি বোঝাইতে যায় মুসল্লিকে, এই কথা উনি বোঝাইতে যায় বলছেন
এখানে লিখে গেছেন কিনা?
অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে? স্যার আপনাদের কাছে প্রশ্ন, অফিসার কি আর পিয়নকে? তখন আমার মাথায় ঢুকলো যে আমার দয়াল নবীকে সে পিয়ন বলেছে। স্যার, স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি করে তাকে পিয়ন বলছে, আমি মানতে পারি নাই। তাই কোরবানির এক মাস আগে একটা অস্ত্র কিনে 1500 টাকা দিয়ে তার গায়ে লিখে নবীকে অপমান করার দায়ে তাকে কাতল করা হয়। স্যার এর বেশি।
শুধুমাত্র মিলাদ না পড়ার কারণে একজন বয়োজ্যেষ্ঠ আলেমকে এভাবে কোপানো হলো। দেখুন, মিলাদ পড়া এটা জায়েজ নাকি না জায়েজ, এটা হারাম নাকি বেদাত, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করছি না। আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিতে চাচ্ছি, যে সমস্ত ভাইরা মিলাদ কিয়াম করে থাকে আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন এটা কি ফরজ? তারা বলবে না। এটা কি ওয়াজিব? তারা বলবে না। এটা কি সুন্নত? তারা বলবে যে না। এটা কি নফল? তারা বলবে যে না। তাহলে এটার বিধান কি? তারা বলবে এটা হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, কেউ যদি করে ভালো, না করলে তাহলে কোনো গুনাহ নেই। এখন প্রশ্ন তাদের কাছে, একটা মুস্তাহাব মুস্তাহসান কাজের জন্য কি একজন মুসলিমকে এভাবে কোপানো যায়? তাকে হত্যা করার মিশনে কি নামা যায়? এটা কি আদৌ কি ইসলাম সমর্থন করে? তাছাড়া এই সমস্ত মিলাদ কিয়াম যারা করে তারাই কিন্তু বলে থাকে যে হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি নাকি মিলাদ করতেন। তাহলে তো আমরা অপরদিকে দেখতে পাই তার খাস শাগরেদ রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ, তিনি তো এই ধরনের মিলাদ কিয়াম করতেন না। ওস্তাদ আর শাগরেদ একজন একটা করতেন, আরেকজন একটা করতেন না। তাহলে কি তারা পরস্পর পরস্পরেরকে এরকমভাবে কোপাতে গিয়েছেন? একজন আরেকজনকে কাফের ফতোয়া দিয়েছেন? একজন আরেকজনকে ইসলাম থেকে বের করার ফতোয়া দিয়েছেন? তাহলে কেন আমরা একজন আরেকজনকে আমার মতের সাথে মিল না হলেই আমরা তাকে ইসলাম থেকে বের করে দিচ্ছি, আমরা তাদেরকে গুস্তাখে রসুল বলছি, আমরা তাদেরকে ওয়াহাবি খারিজি বলে গালিগালাজ করছি এবং ক্ষেত্র বিশেষ আমরা তাদেরকে এভাবে হত্যার মিশনের মধ্যেও নেমে যাচ্ছি? এটা কি আদৌ কি এই শিক্ষা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছে? আমরা যদি দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইমা মুজতাহিদিন যারা আছে, তারা কি এই ধরনের আমরা যেই সিস্টেমে মিলাদ পড়ি তারা কি এই সিস্টেমে কি প্রচলিতভাবে কি মিলাদ পড়তেন? কই, আমরা তো দেখতে পাই এটা 700 হিজরির পরে আবিষ্কার হয়েছে। তারপর অনেকে এটা করে থাকেন। বাংলাদেশের এই ধরনের অনেক ঘর আছে, মসজিদ আছে, অনেক ব্যক্তি আছে, তারা এগুলো করে না। এজন্য কি তারা সবাই কি কাফের হয়ে গেছে? তাদের সকলকে কি মারতে হবে? এটা কি আদৌ কি ইসলাম এটা আমাদেরকে শিক্ষা দেয়? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন?
আজকে যেখানে সবাই সামনের দিকে অগ্রসর হচ্ছে, জ্ঞান বিজ্ঞানে তারা সর্বোচ্চ শিখরে আজকে পৌঁছে যাচ্ছে, আজকে আমরা কতিপয় নাদান জাহেল মুসলিমরা আমরা আছি পিছনের সেই শতাব্দীর পর শতাব্দীর মাসআলা নিয়ে পরস্পর পরস্পরকে ইসলাম থেকে বের হয়ে করার মিশনে, একজন আরেকজনকে খারেজি ওয়াহাবি গালি দেওয়ার মিশনে এবং তাদেরকে এইভাবে কোপানোর মিশনের মধ্যে আমরা নেমে গেছি। আসলে কি এটা ইসলাম সমর্থন করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে আমরা অনেক বেশি ভালোবাসি। তাহলে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ক্ষেত্রে কি বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুসলিমিন আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজু। একজন মুসলমানের ওপর আরেকজন মুসলিম ভাইয়ের রক্ত প্রবাহিত করা, তার সম্পদ লুণ্ঠন করা, তার ইজ্জত আবরুকে ভুলুণ্ঠিত করা, এই সমস্ত জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। আমরা কোথায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নিষেধটাকে আমরা শুনলাম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করলো অথবা একজন ব্যক্তিকে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মানুষদেরকে হত্যা করে ফেললো। চিন্তা করতে পারেন, এত বড় কবিরা গুনাহ আজকে আমার মতের সাথে মিল হচ্ছে না, এজন্য নামাজের পরে এলো পাথারে গিয়ে আমরা এভাবে কোপালাম। আফসোস লাগে এই সমস্ত মুসলমানদের এই অবস্থাগুলো দেখে। তাহলে প্রিয় দর্শক, যে এই লোকটা শুধুমাত্র মিলাদ না পড়ার কারণে এই বয়োজ্যেষ্ঠ আলেমের উপর হামলা চালালো, এই বিষয়টাকে আসলে আপনারা কিভাবে দেখছেন? এটা কি আদৌ ইসলাম সমর্থন করেন কিনা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, অথবা আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও আমাদেরকে জানাবেন। মানুষদেরকে সচেতন করার লক্ষ্যে সকলকে অনুরোধ রইল ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের ভালোবাসাকে বদ্ধমূল করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।